ক্যামেরা যখন অ্যালাউ থাকবে না তো টাকার মূল্য কেন হবে? আর এটাই হচ্ছে সেই মেন গেট। আমি ভিতরে যাব এবং তোমাদেরকে বিষয়গুলো বুঝিয়ে বলবো এবং দেখাবো। সরকার হ্যাঁ, তো ক্যামেরা যখন অ্যালাউ থাকবে না তখন মানে টাকার মূল্য কেন হবে আপনি সেটা আমাকে বলতে হবে।
সরকারের না, অত অত বলা নাই, যা যান ঢুকে যাবেন।
ইউটিউবার যারা আছে তাদেরকে ছবি তুলতে কিন্তু ওরা দেয় না, আর দেয় কখন তাদের ইচ্ছা মতো মানে পয়সা পেলে দেয়, আর এমনি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখানে এগারোশো কবর আছে, তোমরা চাইলে এখানে গাইড নিয়ে পুরো বুঝিয়ে তোমরা নিতে পারো এখানে কার কোনটা কবর। আপনাকে বলেছি যে আমি একশো টাকা দিতে পারবো, বলেছি দাদা আমি একশো টাকা দিতে পারবো, যে যে ভিডিও ফুটেজ আছে আপনাকে আমি দেখাতে পারবো। ছবি তোলার রুলস যদি না থাকে, যদি নাই থাকে, যদি ছবি তুলতে নাই দেয়, তাহলে টাকার বিনিময়ে কেন দিচ্ছে?
হ্যাঁ, সেটাও আমি সমর্থন করতে পারলাম না। এটাও অন্যায়, ওটাও অন্যায়। দিলে উভয় পক্ষে সবার জন্য সমান আইনটাই রাখা উচিত।
অবশ্যই অবশ্যই দিতে হবে। হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, এইটা চুনাখালী বাজার আর এই দিকটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড। আর এই দিকটা তোমরা যেটা দেখতে পাচ্ছ যে বাসটা দাঁড়িয়ে আছে, এইটা হচ্ছে জলঙ্গি রুট। এই দিকটা হচ্ছে জলঙ্গি, যে টেগারটা দেখতে পাচ্ছ তোমরা, এইটা হচ্ছে জলঙ্গি যাবে এবং এই দিকটা হচ্ছে lalbagh. তো আজকে আমরা এই দিকেই যাব, যেটা হচ্ছে nabab mirjafar এবং তার পারিবারিক ঐতিহাসিক এক হাজার একশো কবরস্থান। এই স্থানটি আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো দর্শক বন্ধুরা। তো এখান থেকে আমি টোটো নিয়ে নেবো। টোটোওয়ালার সঙ্গে কথা বললাম যে এইখান থেকে আমি যাব সেই স্থানে, এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমি টোটোতে চেপে গিয়েছি এবং রওনা দিয়ে দিয়েছি সেই এক হাজার একশো কবরের উদ্দেশ্যে দর্শক বন্ধুরা। তো এখান থেকে কিছুটা গিয়ে হচ্ছে সেই স্থান, আর এখানে এসে আমাকে টোটো চেঞ্জ করতে হবে, কারণ এখান থেকে ডিরেক্ট টোটো ওখানে যায় না। তো আমি এই অটোতে করে আসলাম, অন্য আরেকটি টোটো নিয়ে রওনা দিলাম গন্তব্য স্থানে দর্শক বন্ধুরা। বন্ধুরা, আমি যে জায়গাটা নামলাম চুনাখালী থেকে এসে, ওটা হচ্ছে ট্রাফিক মোড়, এবং ট্রাফিক মোড় থেকে তুমি এগারোশো কবর যে জায়গাটা যাবে এবং আমি যাব তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো যে জায়গাটা, এখান থেকে ভাড়া নেবে মাত্র কুড়ি টাকা। তো এখানে তুমি একা থাকো কিংবা আরো চারজন থাকো, পার হেড কুড়ি টাকা। দেখতে পাচ্ছ টোটোতে আমি একা আছি, এবং এখানকার টোটোওয়ালারা যেটা আছে তারা বললো যে পার হেড কুড়ি টাকা ভাড়া, এবং তুমি একা গেলেও কুড়ি টাকা লাগবে, যে এক্সট্রা যে কোনো ভাড়া, যে তুমি সিঙ্গেল যাচ্ছ বলে এরকম কোনো চাপ নেই। তো এটা খুবই ভালো লাগলো আমাকে। তো এখান থেকে আমার ভাড়া নিবে মাত্র কুড়ি টাকা। তো চলো দর্শক বন্ধুরা, আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো সেই এগারোশো কবর, আর এবং আমি কিভাবে আসছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুরা। তো চলো যাওয়া যাক। ঐতিহাসিক জেলা murshidabad, আর এই murshidabad এ আসলে তোমার এখনো চোখে পড়বে এইরকম ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি দর্শক বন্ধুরা, এটাতে চেপেও তুমি রওনা দিতে পারবে সেই গন্তব্য স্থানে। তো দর্শক বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে এখানে নামলাম টোটোতে করে, সে তোমরা দেখতে পেলে ওখান থেকে টোটোতে চেপে ওখান থেকে ভাড়া নিয়েছিল এখানে মাত্র কুড়ি টাকা। এবং এই স্থানটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই এগারোশো কবর স্থান, আর এটাই হচ্ছে সেই মেন গেট। আমি ভিতরে যাব এবং তোমাদেরকে বিষয়গুলো বুঝিয়ে বলবো এবং দেখাবো। আর এখানকার টিকিট মূল্য হচ্ছে মাত্র দশ টাকা দর্শক বন্ধুরা। হাজারদুয়ারি থেকে কিছুটা দূরে, এখানে আসবে যারা murshidabad ঘুরবে অবশ্যই এই স্থানটা একবার ঘুরবে, অবশ্যই ভালো লাগবে। এখানকার টিকিট মূল্য হচ্ছে মাত্র দশ টাকা। আর এখানে এগারোশো কবর আছে, তোমরা চাইলে এখানে গাইড নিয়ে পুরো বুঝিয়ে তোমরা নিতে পারো। এখানে কার কোনটা কবর হয়তো বুঝতে পারবে না, এবং এখানে আরবিতে লেখা আছে। তো তোমাদেরকে আমি সাজেস্ট করবো এখানে গাইড নিবে এবং ভিতরটা ঘুরিয়ে দেখবে দর্শক বন্ধুরা। আর আরেকটা কথা বলিয়ে রাখি তোমাদেরকে, এখানে টিকিট মূল্য মাত্র দশ টাকা। তো দর্শক বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই সেই স্থানটা। দর্শক বন্ধুরা, এখানে আমি একটা টোটোওয়ালাকে পেলাম, তো বলছি যে এই যে কবরস্থানে যে এগারোশো কবর আছে, এখানে কি ছবি তোলা যায় না?
হ্যাঁ, তোলা যায়।
এই স্থান যেখানে এগারোশো কবর আছে, এবং আমি কিছু জিজ্ঞাসা করে নেবো, পাশে দোকানদার আছে, তো স্থানীয় যে দোকানদার তাকে কিছু কথা জিজ্ঞাসা করবো। তো বলছি দাদা, এখানে টিকিট কেটে ঢোকার পরে ভিডিও কিংবা ছবি তোলার জন্য কি এক্সট্রা ভাবে কোনো মূল্য দিতে হয়? তো ছবি ভিডিও করা যায়।
হ্যাঁ
এখানকার টিকিট মূল্য দশ টাকা, সেটা ঠিক আছে, দশ টাকা টিকিট মূল্য সেটা দশ টাকায় বলছে, কিন্তু ভিতরে অ্যালাউ করবো না তা বলছে।
হ্যাঁ,
যদি ভিতরে অ্যালাউ তুমি ছবি তুলো, তো ছবি তোলার জন্য গাইড নিতে হবে, এটা কেমন একটা রুলস, এটা আমি বুঝতে, আপনি কি জানেন এখানকার বিষয়ে?
মূল্য দিতে হয় বলতে ওরা গাইড নিলে ধরুন গাইডটা করে দেয়, ঠিক আছে, তার সঙ্গে ইয়েগুলো করে দেয়।
হ্যাঁ
মানে ব্যাপার হচ্ছে যে ওদের তো এখন যে বর্তমান অফ সময়,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি না
এটা একটা ইনকামের সোর্স নিয়ে বলেছে, বসে থাকে।
ইনকামের সোর্স। আমি তো ওনাদেরকে বলছি যে আমি ছবি তুলবো, এরকম ইউটিউবে অনেক অনেক ভিডিও আছে যে এখানে টিকিট কেটে তারা ছবি তুলে।
আপনি টিকিট কেটেছেন?
না, আমি টিকিট তো কাটবো বলছি, কিন্তু টিকিট কাটলে তিনশো টাকা নিতে হবে, তিনশো টাকা না নিলে গাইড না নিলে ছবি তোলা যাবে না।
এখন যা ওরা মানে মূল্য দিয়ে ঢুকে তাতে ওদের সংসার চলে না, ঠিক আছে, তার জন্য ওরা কি করে গাইডটা করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবার আপনি গাইডটা যদি নেন তাহলে আপনাকে হয়তো গাইড টাইড করে দিবে, হয়তো তার জন্য হয়তো পঞ্চাশ টাকা কি একশো টাকা চার্জ নেয়।
তা ঠিক আছে, ভিডিও ফুটের জন্য হয়তো নিতে পারে, কিংবা বোঝানো খাট দিতে হয়তো গাইডে অবশ্যই গাইড নেওয়া একটা সুবিধাজনক।
হ্যাঁ, আর
এটা কিরকম ধরনের রুলস আপনার, আপনি কি জানেন এই বিষয়ে কিছু?
না, এরকম তো কোনো, না না, এরকম কোনো বিষয় নয়।
হ্যাঁ
এটা ঐতিহাসিক একটা স্পট, মীরজাফরের বংশধরের কবর আছে এখানে, এগারোশো কবর, হাজার একশো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে গাইড নেওয়ার কথা বলেছে উনি, হয়তো গাইড করার কথা বলেছে ইনকামের সোর্সের জন্য।
হুম হুম আমি বলেছি গাইড আমাকে বেশি কিছু বোঝাতে হবে না, জাস্ট কিছু একটা বোঝাবে, আমি সেজন্য একশো টাকা মূল্য দিতে আমি রাজি হয়েছি, কিন্তু আমাকে বলছে তিনশো টাকা লাগবে, না ছাড়া ভিতরে আমি ছবি তুলতে দিব না।
আচ্ছা।
কিন্তু এখানে ছবি তোলার কোনো আমি বোর্ড দেখতে পাচ্ছি না যেখানে ছবি তোলা কিংবা ভিডিও করা যাবে না কিংবা এরকম কিছু নেই। ওদের মানে ওদের নিজস্বভাবে ওরা বলছে যে তোমাকে যদি ছবি তোলো তাহলে তোমাকে তিনশো টাকা দিতে হবে, তাই বলছে। আমি একটা কথা বলি যে আমি কি টিকিটের মূল্যতে ভিতরে একটা ছবিও তুলতে পারবো না, এরকম কোনো নোটিশও তো নাই বাইরে আমি দেখতে পাচ্ছি।
না, ছবি ছবি তুলতে দেয় না এরকম, ওরা ওরা ছবি তুলতে দেয়।
ছবি তোলা যায় না।
বললাম যে প্রথম কথায় যে গাইড নিলে,
হ্যাঁ, তাহলে তাহলে গাইড গাইড নিলে কেন দিচ্ছে, গাইড নিলে কেন দিচ্ছে?
আমি কি বললাম প্রথম কথাই তো বললাম যে ওদের একটা জীবিকার উপরে নির্ভর করছে। তো আপনি
হ্যাঁ আমি হ্যাঁ তাহলে একটা গাইড তিনশো টাকা, আপনি এটাকে কিভাবে কি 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 চোখে দেখেন?
এটা আমি বলতে পারছি না যে কত নেয় না না।
আমি আমি ওদেরকে আমি আমি ওদেরকে একশো টাকা পর্যন্ত দিতে রাজি হয়েছি, যেহেতু আমি সিঙ্গেল আছি, আমাকে বেশি কিছু বোঝাতে পারে না, হয়তো কয়েকটা মূল্যবান যেসব কবরগুলো আছে সেগুলো বললেই হবে, আমি এই কথাটাও বলেছি। কিন্তু ওরা বলছে যে না, তোমাকে তিনশো টাকাতে গাইড নিতে হবে, তবেই ভিতরে আমি তোমাদেরকে ছবি তুলতে দিব, আর নচেত না। এবার আপনি একটা কথা বলেন যে হাজারদুয়ারি প্যালেস আছে যেখানে ছবি তুলতে অ্যালাউ করে না, আপনি টাকার মূল্যে সেখানে আপনি ছবি তুলতে পারবেন গার্ডের অনুযায়ী?
এবার বলি,
তো এটাকে আপনি মানে এর আগে কি আপনি এরকম কোথাও শুনেছেন?
এটা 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 না না এরকম কথা আমি শুনিনি। তাছাড়া আমি এরকমটা সমর্থ করতে পারলাম না, এটা অন্যায়ের দিকটা অবশ্যই। দাদা thank you.
YouTuber যারা আছে তাদেরকে ছবি তুলতে কিন্তু ওরা দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দেয় কখন? তাদের ইচ্ছা মতো মানে পয়সা পেলে দেয়।
হ্যাঁ
আর এমনি সাধারণ মানুষ এমনি ধরেন দুটো একটা শট তুললো এ করলো, ওদেরকে দেয়।
হ্যাঁ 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 তো আমি তো ছবি তুলবো, আমি তো ভিডিও করবো বলিনি।
হ্যাঁ, ওদেরকে দেয়। আর ইউটিউবারদেরকে দেয় না।
আমি তো ছবি হ্যাঁ আপনি হ্যাঁ দাদা, আমি বলেছি ওনাদেরকে ছবি তুলবো, আমি কিন্তু ভিডিওর কথা বলিনি।
দেয় বলতে ওইরকম দেয়।
ভিডিওর জন্য যখন ওরা বলেছে যে এই বিষয়, আমি অবশ্যই বলেছি ঠিক আছে, এত দূর থেকে যখন এসেছি তো আমি ভিতরটা ঘুরবো এবং দু একটা ছবি তুলবো, এই কথাটা বলেছি, তাতেও উনি রাজি হয়নি। এটা তো আপনি কিভাবে কি বলতে চাইছেন? আপনি আপনার স্থানীয় এখানে পাশে আপনি আপনার মতামতটা কি বলতে চাইছেন?
আমি তো প্রথম কথাই বললাম যে এখানে মানে একটা গাইডের তো একটা রেট আছে, ওটা না হলে তো ওদের পোষায়ও না।
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা ব্যাপার, ওই যে প্রথম কথাই বললাম যে ইউটিউবার যাদের যারা আছে তারা কিন্তু দেয় ওদের, তো দেয় বলতে কি ইচ্ছা মানে ইচ্ছা মতো ওরা দেয়।
হ্যাঁ তাহলে এক টাকা তিনশো টাকা।
হ্যাঁ, না এবার আপনাকে তিনশো টাকা যেরকম নেবে, আপনাকে তিনশো টাকা কিন্তু সময় দিবে, তিনশো টাকার কিন্তু সময়
হুম আমি
দুশো টাকা দিলে করে দেবে, বলবো বলবে তো।
দিবে আপনাকে। সময় দিবে বলতে কি পুরো কবরটাকে আপনাকে এমন করে বুঝাবে,
হ্যাঁ,
হ্যাঁ
আপনার মোটামুটি ঘন্টা দুয়েক সময় দিবে আপনাকে, ঘন্টা দুয়েক সময় দিবে।
আসবে।
হ্যাঁ আমি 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 তো আমি তো ছবি তোলার কথাই বলেছি।
দিবে, সময় দিবে।
আমি তো আমি এবং ওনাদেরকে বলেছি যে ইউটিউব ফেসবুক এরকম অজস্র ভিডিও আছে এবং ছবি আছে যেটা আপনাকে আমি দেখাতে পারি প্রমাণ।
আরে জানা ছবি তুলতে দেন।
আমি তো বলেছি ওনাদেরকে যে অন্তত আমাকে ছবিটা তুলতে দেখ।
তোমার জোরজবস্তি আমি বলিনি তো, তোমার জোরজবস্তি তুমি তিনশো টাকা একটা কথা নিয়ে বলছো, তিনশো টাকা দুশো টাকা বলেনি, দুশো টাকা বলেছে তো তুমি আবার তিনশো টাকা কেন বলছো বলছো?
হ্যাঁ আপনি আপনি তো আপনি তো আমার কাছে তিনশো টাকা চেয়েছেন।
ও দুশো টাকা তো বললো, তুমি একটা কথা কবর আবার
তা আমি তো আমি তো লাস্ট আমি তো আমি তো লাস্ট আপনাকে বলেছি যে আমি একশো টাকা দিতে পারবো, বলেছি দাদা আমি একশো টাকা দিতে পারবো।
অত অত কথা বলা নাই।
যাও, দেড়শো টাকা দাও, দেড়শো
যে
একশো টাকা
টাকা দাও, যাও, দেড়শো টাকা দাও, যাও, দেড়শো টাকা দাও।
বলে দেখা, আরে একশো টাকা ক্যামেরা হয় নাকি?
এবার
হাজার দলিতে যে ক্যামেরা করুক দেখি, সরকারি জায়গা আছে, ও ক্যামেরা করবো তাই বললে হয়?
আমি আপনি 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 হাজার দুয়ের কথা বলছেন, হাজার দুয়ের তিনশো টাকা আপনি ক্যামেরার ভিতরে করতে পারবেন?
জগৎ শেঠে, কাঠগোলাতে, আখড়াতে, রাজবাড়িতে কোনো ক্যামেরা লাও নাই,
আবার তিনশো টাকা নিবি, টাকা নিয়ে
হ্যাঁ
এটা প্রাইভেট।
অনেক ইউটিউবরা
কোনো ক্যামেরা লাও নাই।
ক্যামেরা যখন ক্যামেরা ক্যামেরা যখন অ্যালাউ থাকবে না তো টাকার
আসছে,
এটা প্রাইভেট, এটা প্রাইভেট তো, এটা কিন্তু সরকারি নয়,
মূল্য কেন হবে? হ্যাঁ হ্যাঁ সরকার,
সরকারের না।
সরকারি নয়।
হ্যাঁ তো ক্যামেরা যখন অ্যালাউ থাকবে না তখন মানে টাকার মূল্য কেন হবে আপনি সেটা
আরে ভাই অত কথা বলে লাভ নাই, দেড়শো
অত অত
আমাকে বলতে হবে।
টাকা দাও, ঢুকে যাও।
বলা নাই, যা যান ঢুকে যাবেন।